আসসালামু আলাইকুম। বিদ্যুৎ এজন্য এখন একটা সোনার হরিণ হয়ে গেছে। এখন তো বিদ্যুৎ যায় না, তো মাঝে মধ্যে একটু টুককুলিশ খেলতে আসে। সকালে যায়, দুপুরে যায়, বিকালে যায়, সন্ধ্যায় যায়, এমনকি মাঝরাতেও যায়। মাঝরাতে ঘুম ভাঙে, কি হয়েছে? কারেন্ট নেই। গরমে ঘেমে বিদিকিস্ত অবস্থা। মানে আমার তো ছোট ছোট দুটো বাচ্চা আছে, দেখা যাচ্ছে যে গরমে আমার যদি ঘুম নাও ভাঙে বা অতটা ঠিক যদি নাও পায়, যেহেতু অনেক রাতে ঘুমায়, কিন্তু আমার ওই যে বাচ্চা, এরা তো মনে করেন যে ফ্যান বন্ধ হওয়ার আগেই কান্না করে ওঠে। কি হয়েছে, কইছে কইছে চার্জার কোথা, চার্জার খোঁজো। মানে এই যে সারাদিন এই চলতেছে, চার্জার টানাও টানাও, আনো আনো, চার্জে দাও, চার্জে দাও, লাগাও। মানে চার্জার ফ্যান যে চার্জ দিব সেই সময়টুকু পায় না, তার আগে কারেন্ট ফুটুস। কারণ গরম তো আছে, তাই গরমে তো টিকা যায় না। এখন এই যে যে কারেন্ট যাইতেছে এখন এই পরিমাণে, এটার কারণটা কি? এখন এটাও কি আবার এই যারা বিদ্যুৎ অফিসে তারা কি এটা কি কোনো আন্দোলনের পূর্বাভাস, নাকি তাদের কোনো আবার দাবি দেওয়ার পূর্বাভাস, নাকি তাদের কোনো ষড়যন্ত্র? এটা তো এখন বোঝা যাইতেছে না। কারণ এখন তো কিছু হইলেই লাগাও আন্দোলন, নাকি এখানে আবার কোনো রাজনৈতিক চক্রান্ত চলতেছে সেটাও আমরা জানি না। কিন্তু কিছু একটা তো হচ্ছে। কারণ কিছু একটা যদি না হবে তাহলে এরকম তো কারেন্ট যাওয়ার কথা না। কারণ আমাদের দেশে মোটামুটি বিদ্যুৎ উৎপাদনের যে ক্ষমতা ছিল, তাতে মোটামুটি ভালোই আমাদের দেশ চলতেছিল বিদ্যুতের। কারণ কারেন্ট যে কোনো সময় যায় নাই বা আমাদের দেশে যায় না এটা না। আমাদের দেশে কারেন্ট যাবে এটা একদম স্বাভাবিক একটা বিষয়, না যাওয়াটাই অস্বাভাবিক। কিন্তু সেটার আনুপাতিক হার কম ছিল। কিন্তু এই যে গত ২ দিন যে অনুপাতে কারেন্ট যাচ্ছে, তা এটা মনে হচ্ছে যে ওটা অন্য কোনো কিছুর ইঙ্গিত দিচ্ছে। এখন এদিকে আবার দেখলাম যে ভারতের যে আদানি গ্রুপ, তারা নাকি বকেয়ার কারণে জ্বালানি মানে বিদ্যুৎ সাপ্লাই বন্ধ করে রাখছে। এরকম একটা নিউজ দেখলাম। এখন এখানেও দুটা কারণ থাকতে পারে। একটা কারণ হতে পারে যে তাদের যেহেতু শেখ হাসিনা সরকারের সাথে তাদের একটা চুক্তি ছিল, যেহেতু শেখ হাসিনা এখন ক্ষমতায় নাই, এটার কারণে তারা চিন্তা করতে পারে যে বিদ্যুৎ দিব না। আবার আরেকটা কারণ হতে পারে যে আমাদের বাংলাদেশ থেকে ভারতের সাথে যে মানে ভারত বিরোধী বা বয়কট, ভারতে যেরকম একটা আন্দোলন দেওয়া হচ্ছে বা সারা দেশে এটা নিয়ে যে একটা সম্পর্ক টানাপোড়েন চলতেছে ভারত বাংলাদেশ, সেটার কারণে তারা চিন্তা করতে পারে যে বাংলাদেশকে ভারত বিদ্যুৎ সাপ্লাই দিবে না। এখন কিন্তু যে কোনো একটা কিছু হচ্ছে। এখন যদি রাজনৈতিক কোনো কারণ হয়ে থাকে যে তারা বিদ্যুৎ দিচ্ছে না, সেটার কারণে সেটা যদি হয়ে থাকে হয়তোবা আমরা অন্য কোনো দেশ থেকে আমদানি করতে পারব। কিন্তু যদি আমাদের দেশের ভিতরে যদি কোনো রাজনৈতিক ষড়যন্ত্র হয়ে থাকে, কারণ এখানেও কিন্তু দুইটা কারণ থাকতে পারে, দুইটা পক্ষ থাকতে পারে। একটা পক্ষ হতে পারে যে বিদ্যুৎ অফিসের যেই লোকগুলো কর্মরত আছে বা ছিল, তারা বেশিরভাগই হয়তোবা আমাদের আগে যে সরকার ছিল আওয়ামী লীগ, তাদের সেট করা লোক। এখন তারা হয়তোবা দেশের ভিতরে একটা অশান্তি, অরাজকতা সৃষ্টি করার জন্য তারা এটা করতে পারে। যে না, কি হইছে, বিদ্যুৎ দেব না, সবাই মিলে লাগাও আন্দোলন, দেশের ভিতরে আবার গ্যাঞ্জাম সৃষ্টি করো। এটা একটা হতে পারে। আবার এখানে অন্য দল, বিরোধী দল বা অন্য দল তারাও আবার করতে পারে যে এটা করে দেশের ভিতরে একটা অশান্তি সৃষ্টি করে বা দেশে একটা আন্দোলন সৃষ্টি করে আমাদের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার তার উপর একটা চাপ সৃষ্টি করতে পারে। এখন আসলে কি হচ্ছে এটা আসলে বোঝা যাচ্ছে না। কিন্তু সম্ভবত কিছু একটা হচ্ছে বা কিছু একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। নাহলে হুট করে তো এরকম কারেন্ট যাওয়ার কথা না। হ্যাঁ, কারেন্ট যেতে পারে। সেটা তুলনামূলক যেমন আগেও গেছে যে হয়তোবা দিনে একবার লোডশেডিং হচ্ছে বা দিনে সর্বোচ্চ ২ বার হচ্ছে ০.৫ ঘণ্টা ১ ঘণ্টা করে। কিন্তু এখন যেন মনে হচ্ছে যে বিদ্যুৎ সারাদিনই থাকে না। মাঝে মধ্যে একটু আসে, বেড়াইতে আসে যে দেখা সাক্ষাৎ করে যায় যে ভাই আমরা আছি। আমরা এই দেশ থেকে চলে যাই নাই। কারণ এই দেশ থেকে যদি চলে যায় তাহলে তো আবার বিল দেওয়া যাবে না। তাই এই কারণে যে ভাই আমরা আছি, সমস্যা নাই। তোমাদের মাস শেষে আমরা তোমাদের একেবারে পকেটে পোস্ট দিয়ে বিল নিয়ে যাব। এটা নিয়ে তোমরা টেনশন করো না। এখন ব্যাপারটা হয়তোবা এরকম মনে হচ্ছে। এখন যাক, এখন কি কারণে এরকম হচ্ছে এটা হয়তোবা কিছুদিন গেলেই বুঝতে পারব যে আসলে কারেন্টের এই সমস্যার কি কারণে এরকম হচ্ছে। কিন্তু আসলে এখন যেভাবে কারেন্ট যাচ্ছে, এরকম যদি কারেন্ট যায় এই গরমের ভিতরে টিকে থাকা আসলে খুবই কষ্টকর। যাদের ঘরে ছোট, ছোট পোলাপান আছে বা বাচ্চা আছে বা যাদের ঘরে অসুস্থ মানুষ আছে বা যারা এই এখন তো আসলে কারেন্ট সবারই লাগে। কারণ সবাই এখন কারেন্টের উপরেই নির্ভরশীল। কারণ কারো ব্যবসা প্রতিষ্ঠান, যারা এই যে ফ্রিল্যান্সিং করে তাদের ইন্টারনেট লাগে, কারেন্ট লাগে। মানে সবকিছুই এখন কারেন্ট নির্ভর। কারেন্ট নির্ভর ছাড়া শিল্প, কলকারখানা বা উৎপাদন সবকিছুই ব্যাহত হয়। তা আসলে এটা যদি এরকম অব্যাহত চলতে থাকে তাহলে আমাদের দেশের অর্থনীতির উপরে একটা প্রভাব অবশ্যই পড়বে এবং আমাদের দেশের মানুষের আয় রোজগারের উপর এবং জীবনযাপনের উপর একটা প্রভাব পড়বে। এখন দেখা যাক কি হয়। সে পর্যন্ত আমরা অপেক্ষা করতে থাকি। তারপরে একটা কিছু বোঝা যাবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।